This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজ তেমনভাবে টানে না রেল। যৌবনের স্মৃতিতে আজও শচীন কর্তার গান বাজে হৃদয় জুড়ে, কিন্তু কণ্ঠ আর সেভাবে সায় দেয় না। একশো চার বয়সের স্মৃতিতে আজও রেলে চাকরির কথা। ইংরেজ শাসনের ছবি, স্মৃতিতে আজও অমলিন নেতাজি। হুগলির প্রবীণতম ব্যক্তির জন্মদিন আজ। অজিত কুমার সরকারের হুগলি স্টেশন রোডের বাড়িতে আজ উৎসবের মেজাজ। ছেলে, মেয়ে, নাতি পুতির ভরা সংসারে এমন ব্যক্তির সান্নিধ্য পেয়ে আনন্দিত সবাই। পিতার গর্বে আজও গর্বিত তার সন্তানরা। একাধারে মেধাবী, সংস্কৃত পণ্ডিত, সমাজসেবী। এ হেন মানুষটি এক সময় নিজের জমি দান করে দিতেন গরিবদের। আজ একশো চারতম জন্মদিন হুগলির অন্যতম মানুষটির। রেলের পেনশনের খাতায় শতবর্ষ পেরোনো মহিরুহ।
আজকে তো আপনার জন্মদিন। আজকে আপনার জন্মদিন। কত সালে জন্মেছিলেন মনে আছে?
আমি তো ঠিক মনে নেই।
চাকরি করতেন কোথায়? ফেয়ারলি প্লেসে। কতদিন রিটায়ার করেছেন কোন সালে মনে আছে?
হ্যাঁ,
অবসর নিয়েছেন কোন সালে মনে আছে?
কতদিন আগে কলকাতা অত দিন কে জানে যে এই
হুম হুম মানে ব্রিটিশ পিরিয়ডে চাকরি করতেন তো রেলে? নেতাজিকে দেখেছিলেন? কাকে কাকে দেখেছেন? আর কাকে দেখেছেন? তখনকার কথা কিছু মনে আছে?
আর এতদিনের ব্যাপার।
হুম। আপনার এখন বয়স কত?
একশো চার, একশো চার।
হুম, একশো চার। একশো চার বছর বয়স হয়ে গেল। কি দেখলেন তখন আর এখন কিছু পার্থক্য?
এখন একটু বদলে গেছে।
সব বদলে গেছে? আগে ভালো ছিল না এখন ভালো? ভালো কোন সময় ছিল, যখন আপনি চাকরি করতেন তখন না এখন? তখনকার রেলের কথা কিছু মনে আছে? রেলে কিসে চাকরি করতেন?
হ্যাঁ,
রেলে কিসে চাকরি করতেন?
মানে অফিসে
হুম, অফিসে ছিলেন? অফিস স্টাফ ছিলেন?
অফিসে
অফিসে করতেন?
এখনকার ট্রেন দেখেছেন?
হ্যাঁ,
এখনকার নতুন রেল দেখেছেন? ট্রেন দেখেছেন? হ্যাঁ, এখনকার ট্রেনগুলো
এই হ্যাঁ,
পাল্টে গেছে অনেক।
অনেক হয়ে
কোনটা ভালো ছিল, আগেরটা না এখনেরটা? কি খেতে ভালো লাগে এখন?
হ্যাঁ,
কি খেতে ভালো লাগে? কিছু খেতে ভালো লাগে না? আগে কি ভালোবাসতেন খেতে?
অত অত দিনের কথা মনে পড়ে।
হুম, মনে পড়ে না? এখন কি করতে ইচ্ছে করে?
হ্যাঁ,
এখন কি করতে ইচ্ছে করে?
এখন
হুম,
এখন
কটা ছেলে মেয়ে আপনার?
হ্যাঁ,
আপনার কটা ছেলে মেয়ে?
হ্যাঁ, নটা।
হুম, নটা ছেলে মেয়ে। তাহলে তো এখন নাতি পুতিতে ভরা সংসার। এখন তো নাতি পুতিতে ভরা সংসার।
কড়াই ঘন্টায় গেল।
হুম,
হ্যাঁ,
ব্রিটিশ আমলের কথা কিছু মনে আছে? ব্রিটিশ ব্রিটিশ
ব্রিটিশ আমলের জীবন
হুম, কি দেখেছেন তখন?
এই আর দেখবো ঘরে।
এখনো পেনশন পান রেল থেকে?
হ্যাঁ,
হুম,
পেনশন পাওয়া যায়, আজকেও আজকেও পেয়েছি।
আজকেও পেয়েছেন জন্মদিনের দিন? বাহ। এখন কি ইচ্ছে করে?
হ্যাঁ,
এখন কি ইচ্ছে করে? আবার ট্রেনে চাপতে ইচ্ছে করে? ভাল লাগে না? এখন কি ইচ্ছে করে?
কি আর করবি?
কিছুই না। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অজিত কুমার সরকার।
আপনার নাম কি? বাহ,
তিনি আমার বাবা হন।
কত বয়স?
ওনার একশো চার বছর, একশো চার বছর তিনি পড়লেন।
কেমন লাগে একটু
সব থেকে বড় কথা হচ্ছে কি যে আমার বাবা হচ্ছে আমাদের কাছে গর্বের বস্তু, এবং আমাদের পরিবারের কাছে এবং আমাদের বংশের সমস্ত মানুষের কাছে, কারণ তিনি হচ্ছেন একজন পণ্ডিত মানুষ এবং এখনো পর্যন্ত তার স্মৃতিশক্তি হচ্ছে অটুট হয়ে আছে এবং এখনো পর্যন্ত তিনি সংস্কৃত অবলীলায় কথা বলতে পারেন অবলীলায় ইংরেজি বলতে পারেন, তিনি অঙ্কও করতে পারেন, বাংলাও বলতে পারেন, এবং তিনি হচ্ছেন একজন পণ্ডিত মানুষ আমাদের পরিবারের কাছে। আমার যিনি মেজ কাকা ছিলেন উনি একজন রেলের অফিসার ছিলেন। আমার ছোট কাকা আমেরিকাতে আছেন কিন্তু, এবং আমার ফকির কাকা ছিলেন, তিনিও রেলের একজন বিরাট বড় অফিসার ছিলেন, চিফ অ্যাকাউন্টস অফিসার ছিলেন। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে রত্ন ছিলেন আমার বাবা। আমাদের পরিবারের কাছে, সমস্ত মানুষের কাছে। এবং আমাদের গ্রাম হচ্ছে ধামুর, বাঁকুড়া জেলার ইন্দাস গ্রাম হচ্ছে আমাদের বাড়ি, ধামুর গ্রাম আমাদের বাড়ি। এবং আমাদের গ্রামের মানুষের কাছেও আমাদের আমার বাবা হচ্ছেন সকলের কাছে গর্বের মানুষ, কারণ পণ্ডিত মানুষ হিসাবে। এবং তিনি জীবনে কখনো মিথ্যে কথা বলতেন না, তিনি সদা সর্বদা সত্য কথা বলতেন। তিনি একজন বিশিষ্ট সমাজসেবী ছিলেন, সমস্ত মানুষের জন্য কাজ করতেন এবং আমাদের দেশের যে জমি, সেই জমির অনেক অংশই গরিব মানুষের মধ্যে তিনি বিলি করে দিয়েছেন। এবং তিনি কখনোই আমাদের যে জমি যে উৎপাদন হতো, ধান উৎপাদন হতো, সেটা বেশিরভাগই হচ্ছে গরিব মানুষের মধ্যে তিনি বিলি বন্টন করে দিতেন। তিনি আমাদের দেশের যে ঠাকুর বাড়ি, সবচেয়ে পুরনো ঠাকুর বাড়ি, সেই ঠাকুর বাড়িকে পুনর্নির্মাণ করার জন্য সবচেয়ে অগ্রগণ্য ভূমিকা নিয়েছিলেন আমার বাবা। হ্যাঁ, আমার বাবার জন্য আমরা গর্বিত। এবং তিনি তিনি হচ্ছেন
কোথায় ছিল আপনার?
আমাদের ঠাকুর বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দাস গ্রামের ইন্দাস থানার ধামুর গ্রামে আমাদের দেশের বাড়ি, এবং সেই বাড়ি রয়েছে। হ্যাঁ, সেই বাড়ি আমাদের অনেক বড় বাড়ি, সেই বাড়ি আছে এবং আমরাও যাতায়াত করি, সেই বাড়িতে আমরাও যাতায়াত করি আমরা। তিনি সেই সময়তে উনিশশো চৌত্রিশ সাঁইত্রিশ সালে উনিশশো সাঁইত্রিশ সালে তিনি স্কুল ফাইনাল পাস করেছিলেন এবং তিনি প্রথম বিভাগ পেয়েছিলেন এবং তিনটেতে লেটার নিয়েছিলেন। এরকম ধরনের মেধাবী মানুষ ছিলেন। বিষ্ণুপুর স্কুল থেকে তিনি পাস করেছিলেন। তারপর তিনি কলকাতায় এসে পড়াশোনা করেন। তিনি ডবল গ্র্যাজুয়েট একজন মানুষ। এবং এই যে স্বাধীনতা সংগ্রামের সময়তেও তিনি স্বাধীনতার যে কাজ, সেই কাজ তিনি করেছিলেন এবং হচ্ছে আমাদেরকে সেই স্বাধীনতা সময়ের সেই যে গল্প, সেই গল্প তিনি আমাদেরকে বলেছিলেন। এবং সেই স্বাধীনতার দিনকে হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যে স্বাধীনতা হয়েছিল, সেই স্বাধীনতার দিনের যে উন্মাদনা, তার কথাও তিনি বলে বলেন আমাদেরকে। এবং তাদের এই যে নাতি আছে, সেই নাতিদের সামনেও বলে, এবং নাতিনির যে ছেলে আছে তাকেও সেই গল্প তিনি বলেন। এবং বাবা দাদুর উন্মাদনাতে উদ্দীপনাতে এই ছবি তিনি আমার নাতি, মানে আমার বাবার নাতনির ছেলে এই ছবি এঁকেছে। এবং এই হচ্ছে আমার বাবা। আমার বাবাকে নিয়ে আমরা সকলেই গর্বিত।
আপনি ওই সব ভাই বোন, ভাই বোন আপনারা?
আমি হচ্ছি আমি হচ্ছি অষ্টম, মানে আমাদের নজন ভাই বোন আছেন, তার মধ্যে আমি হচ্ছি অষ্টম।
আজকে তার জন্ম।
হ্যাঁ, আজকে তার জন্ম, এই তো একশো চার বছরে।
তো খুবই আনন্দ লাগে। বাবা তো এখন সেই অনুভূতি শক্তিটা নেই। তাহলে জন্ম আগের বছর যে বছর একশো বছর ভর্তি হলো সে বছরই বাবা অসুস্থ হয়ে গেল, সেই থেকেই বিছানায় বাবা পড়ে। বাবা এসবগুলো খুব ভালোবাসে। চল্লিশ বছর
আপনি
বড়
ছেলে মেয়ে, আপনি বললেন নজন,
হ্যাঁ, ছয় মেয়ে তিন ছেলে।
সেটা বলবেন। আজকে তো নাতি নাতনি সবাই
আসবে, নাতনি আসবে, নাত জামাই, নাতি, নাতনির ছেলে সব সন্ধ্যেবেলায় আসবে।
এত বড়, এত দীর্ঘ প্রবীণ একজন ব্যক্তি, অনেকজন তো জিজ্ঞাসা করে পুরোনো দিনের কথা জিজ্ঞাসা করেছেন নাতি
অনেক গল্প করেছেন, অনেক
কি গল্প,
কত গল্প আমার এত মনে থাকে না।
কি কথা বলতেন আগে, কি কি কথা বলতেন আপনি যখন বউ হয়ে এলেন? দীর্ঘ চল্লিশ বছর ধরে আপনি আছেন এখানে বসে, কি কি বলতেন তখন?
বাবা বেড়াতে টেড়াতে ভালোবাসতেন, খেতে টেতে ভালোবাসতেন, এমনি গল্প সব এখান ওখান বেড়াতে যাওয়া। বাবার বছরে একবার দুবার বেড়াতে যেতেন প্রতি বছর সব জায়গায়। আর তারপরে জামা কাপড় কেনা, এসবের নেশা ভীষণ ছিল, মাছ কেনা, এসব খুব ভালোবাসতেন বাবা।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়াটা খুব, মানে নিজে খেতে পারেন না, খাইয়ে দিতে হয়। হুম, পেনশন,
পেনশন পান?
হ্যাঁ পেনশন পুরোই পান।
আজকে
পেনশন নিয়ে এলো আজকে
নিয়ে আসে।
নাতি বড়।
হুগলিতে দেখা যাচ্ছে যে একজন প্রবীণ মানুষ,
হ্যাঁ,
কি বলবেন আপনার কি
আমার আমার শ্বশুরমশাই। আমি সাতাশ বছর।
আজ কত বছর বয়সে
আজকে একশো তিন প্লাস চারে চলছে। উনি রেলে সার্ভিস করতেন। এখন উনি পেনশন পান। হ্যাঁ, এখনও বর্তমানে পেনশন পান।
ছেলে
ওনার তিন ছেলে ছয় মেয়ে।
পুরোনো দিনের কথা কিছু মনে পড়ে? ওনার সঙ্গে কথা হয়,
পুরোনো দিন, হ্যাঁ, পুরোনো দিনের কথা। হ্যাঁ হ্যাঁ,
কি কথা বলতো আপনার শ্বশুর? সেই পুরোনো দিনের কথা কি বলতো?
পুরোনো দিনের কথা, হ্যাঁ, ওনার বাবা মা, ওনার ছেলেবেলাকার কথা। তারপর উনি ওই একজন সিনেমার ইয়েতেও সত্যজিৎ রায়ের সঙ্গে ওনার যোগাযোগ ছিলেন, বুঝেছেন? হ্যাঁ, সেই সব কথা উনি বলতেন, গান বাজনা শোনাতেন, নানারকম মহাভারত, রামায়ণ এইসবের কথা জিজ্ঞাসা করতেন। মানে কার কি আর কি, লক্ষ্মণের বইয়ের নাম কি, কি ভরতের বইয়ের নাম কি, এইসব নানান জিনিস পুরোনো দিনের ইয়ে সেসবও শেখাতেন আমাদের। তারপরে নানান বানান টানান পড়াশোনা সম্বন্ধে আলোচনা করতেন অনেক, ওইগুলো উনি ভালোবাসতেন।
আজকে দেখা গেল যে অনেকজন এলো, ওনাকে উত্তরীয় পড়ালো, চকলেট মিষ্টি সব দিল, কেমন লাগলো
হুম, খুব ভালো লাগলো আমাদের।
এত দীর্ঘ শতাব্দীতে একজন মানুষ?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আর বাবা এটা যদি আরেকটু সুস্থ থাকতেন, বাবার নিজেরও খুব আনন্দ হতো। মানে এখনো এখনো আবার কিছুক্ষণ আপনাদের দিকে থাকতে হতো এখন।